পটুয়াখালীর কলাপাড়ায় জুলাই আন্দোলনের সমন্বয়কারী ও ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
হাসিনাকে আমরা তাড়াই দিছি না, হাসিনাকে ভারত গিলতেও পারতেছে না, ছাড়তেও পারতেছে।
দিনের মতো পরিষ্কার। আমি বত্রিশ নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না আমি স্লোগান দিছি। আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি। তারাই তো বলছে বত্রিশ নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে। দিনের মতো পরিষ্কার তাই হয়েছে।
দেশের আলোচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি, যিনি শেখ হাসিনার পতন সহ বঙ্গবন্ধুর বাসভবন ধ্বংসস্তূপে পরিণত করার সময় উক্ত স্থানে সশরীরে উপস্থিত থেকে স্লোগানে মুখরিত করেন দিল্লি না ঢাকা। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথেই থাকুন। এরই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে বিভিন্ন ছাত্রলীগ সংগঠন ও ছাত্রলীগের পেজ প্রোফাইল থেকে তাকে জয় বাংলা কুড়ে দেওয়ার হুঁশিয়ারি করা হয়। ধরে নেওয়া হচ্ছে বর্তমানে সূত্র তুলে তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটে, যা তিনি স্পষ্টভাবে গণমাধ্যমে প্রকাশ করেন।
পরিষ্কার। আমি বত্রিশ নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না আমি স্লোগান দিছি। আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি। তারাই তো বলছে বত্রিশ নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে। দিনের মতো পরিষ্কার তাই হয়েছে। বত্রিশ পোড়ানোর প্রথম তাদের পোড়ানো হয়েছে কাফির বাড়ি। এটা এই সরকারের ব্যর্থতা। আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক। যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে করে বলুক, দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক।
দেশের মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসকারী প্রত্যেকের বাড়ি এমনই রূপ নেবে, এমনটাই জানিয়েছেন আওয়ামী লীগ সংগঠনের নেতাকর্মীরা। যা আসলেই কি বাস্তবায়িত করার লক্ষ্যে নাকি নিজেরা নিজেদের বাড়ি ধ্বংসস্তূপে পরিণত করে বহির্বিশ্বে আওয়ামী লীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছে। তো প্রিয় দর্শক, দেশের এই পরিস্থিতি নিয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।